আসসালামু আলাইকুম ভাই, যদি আপনার কাছে মনে হয় যে আপনি মালয়েশিয়াতে বিয়ে শাদী করে এখানে সেটেল হবেন, হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি মালয়েশিয়াতে কিভাবে বিয়ে শাদী করে সেটেল হতে পারেন, হ্যাঁ, খুব খুশি হয়েছেন তাই না? কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। মালয়েশিয়ান যে ইমিগ্রেশনের প্রধান আছে, তিনি গতকালকে একটা সাংবাদিক সম্মেলনে বলছে যে মালয়েশিয়াতে ইদানিং অনেক ভুয়া বিয়া শনাক্ত করা হচ্ছে। মানে অনেকে আছে, দেখা গেছে কি অনেকে পাকিস্তান থেকে আসে, অনেকে দেখা গেছে কি ইন্দোনেশিয়া থেকে আসে, অনেকে দেখা গেছে কি বাংলাদেশ থেকে আসে, হ্যাঁ, তারপর আপনার ইন্ডিয়া থেকে আসে। এখানে এসে কি করে, তারা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে এখানে আসে। তাদের চিন্তাভাবনা, আমরা এখানে গিয়ে একটা বিয়ে করবো, বিয়ে করে আমি ব্যবসা বাণিজ্য করবো, ওখানে আমরা সেটেল হবো। এই ধরনের চিন্তাভাবনা করে অনেকে কিন্তু এখানে আসে, আসে বিয়ে শাদী করে। আবার কিছুদিন পরে দেখা গেছে কি সে সেটেল হয়ে গেছে, তার কাছে অনেক টাকার মালিক হয়ে গেছে, সে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি এই বোটাকে ছাইরা দিয়া সেই দেশে চলে যায়, এবং কি না বলে অনেক ক্ষেত্রে দেশে চলে যায়। অনেক ক্ষেত্রে তারপরে তার যে বাচ্চা কাচ্চা এখানে থাকে, এই বাচ্চা কাচ্চাগুলো অনেক ক্ষেত্রে তারা অসহায় অবস্থায় থাকে। এই কারণে তারা কি করতেছে, তারা ভিতরে ভিতরে এখন খতিয়ে দেখতেছে যারা এখন বিয়ে শাদী আগামীতে করবেন তারা কি সত্যি কি বিয়ে করবেন, মানে ওই মেয়েটাকে ভালোবেসে বিয়ে করবেন, নাকি শুধুমাত্র আপনি মানে এই যে ব্যবসা বাণিজ্য করার জন্য আপনি যে একটা আকাঙ্ক্ষা আছে সেটাকে আপনি ইয়ে করার জন্য, হাসিল করার জন্য আপনি এই কাজটি করবেন। এই কারণে মালয়েশিয়ান গভর্নমেন্ট এখন কী করতেছে, আস্তে আস্তে সেগুলো খতিয়ে দেখতেছে। আগামীতে যারা মালয়েশিয়াতে এসে বিয়ে শাদী করে এখানে সেটেল হবেন, হ্যাঁ, এই ধরনের চিন্তা ভাবনা করে আসেন না। আপনি যদি কাউকে বিয়ে শাদী করতে চান, আপনি যদি কাউকে ভালোবাসেন, তাহলে আপনাকে কী করতে হবে, ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আপনি তাকে বিয়ে করতে হবে, তাকে বিয়ে করে তার সাথে সংসার করতে হবে। এমনকি মালয়েশিয়ান গভর্নমেন্ট এখন এটাও করতেছে যে কারণটা, কোনো একজন নারী যদি কাউকে ভালোবেসে বিয়ে করে, সেই নারী কখনো ওই লোকটাকে ব্যবসা ধরিয়ে দিতে পারবে না। তারা এটা ইয়েটা নেবে, স্টেপটা নেবে, ওই নারী কখনো তাকে একটা ব্যবসাতে ধরিয়ে দিতে পারবে না। অর্থাৎ সেই লোকটি বিয়ের পরে কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত হতে পারবে না পাঁচ বছর পর্যন্ত। মানে পাঁচ বছর পরে আপনি ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত হতে পারবেন। এখন আমাদের তো অনেকের চিন্তাভাবনা থাকে যে আমি এখানে বিয়ে শাদী করি, ব্যবসা বাণিজ্য করবো, হ্যাঁ, এই কারণে আমরা অনেক ক্ষেত্রে বিয়ে শাদী করি। এটা কিন্তু সামনের দিকে হবে না। এখন যাদের মাথার ভিতরে ওই চিন্তাভাবনা আছে, ওই চিন্তাভাবনাগুলো বাদ দিতে হবে। তারা এই আইনটা কিন্তু মানে কিছুদিনের ভিতরে এই আইনটা কার্যকর করবে, এবং কি তারা এই আইনটা নিয়ে কিন্তু মালয়েশিয়াতে দেখা গেছে কি ইয়ে করতেছে, কারণ কখনো মন্ত্রীর সাথে বসতেছে, কখনো এমপির সাথে মানে বসতেছে, তারা গভর্নমেন্ট এটা নিয়ে কিন্তু একটা ইয়ে চালাচ্ছে। তাই বিয়ে শাদী করবেন, চিন্তা ভাবনা করে বিয়ে শাদী করেন। আপনার যদি উদ্দেশ্য হয় আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে, এই কারণে বিয়ে করতেছেন, তাহলে বিয়ে করেন, নয়তো বা মালয়েশিয়াতে বিয়ে শাদী করেন না। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি তারা যদি বুঝতে পারে আপনি এই বিয়েটা করছেন শুধুমাত্র ব্যবসা করার জন্য, তাহলে আপনাকে আইনের আওতায় নেবে এবং কি আপনাকে পরবর্তীতে আপনার নিজ দেশে কিন্তু ফেরত পাঠাবে। কথা কি বুঝতে পেরেছেন? এই কারণে ভিডিওটি করতেছি। আর একটি কথা, মালয়েশিয়াতে এখনও কোনো ভিসা চালু হয়নি, এখনও কোনো ভিসা চালু হয়নি। বাংলাদেশ থেকে লোক আনবে কিনা কোনো গ্যারান্টি নেই। দেখা গেছে কি বাংলাদেশে অনেকে দেখা গেছে কি আপনার পঞ্চাশ হাজার টাকা করে আর ষাট হাজার টাকা করে নিচ্ছে, ফাস্টফুড নিচ্ছে। কার কাছ থেকে নিচ্ছে? সাধারণ মানুষের কাছ থেকে নিচ্ছে টাকা টাকা বিদেশ মালয়েশিয়াতে আনবে এই কথাগুলো বলে। মালয়েশিয়াতে এখন পর্যন্ত কোনো ভিসা চালু হয়নি, ভিসা চালু হবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। এখনও কাউকে টাকা কাউকে টাকা পয়সা দেবেন না, এখন পর্যন্ত কাউকে টাকা পয়সা দেবেন না। যদি মালয়েশিয়াতে ভিসা চালু হয়, বাংলাদেশ থেকে লোক আনতেছে, আনবে, এই ধরনের চিন্তাভাবনা হয়, তখন আমরাই এখান থেকে ভিডিও করে আমরা বলবো যে হ্যাঁ, আপনারা এখন আপনাদের যা যার পরিচিত লোকজন আছে তাদের কাছে টাকা পয়সা দিতে পারেন, যারা আপনাকে আনতে চাইতেছে তাদের কাছে টাকা পয়সা দিতে পারেন, হ্যাঁ, তখন আপনার ইয়ে করবেন, নয়তো এখন কাউকে টাকা পয়সা দেবেন না, আপনার টাকা পয়সা মেরে খেয়ে দিবে। আল্লাহ হাফেজ।